আমার হৃদাসনে দয়াল গো তোমায় যেন পাই। আমার হৃদাসনে দয়াল গো তোমায় যেন পাই। আমার জীবন মরণ সাধন ভজন, জীবন মরণ সাধন ভজন সবখানেতে চাই গো তোমায় যেন পাই। আমার হৃদাসনে দয়াল গো তোমায় যেন পাই। নূরময় সত্তা রূপের ছটা রূপেরই কিরণ, হৃদগহীনের রত্ন তুমি আমার প্রাণধন। নূরময় সত্তা রূপের ছটা রূপেরই কিরণ, হৃদগহীনের রত্ন তুমি আমার প্রাণধন। সব কাজেই রাখিতে স্মরণ, সব কাজে রাখিতে স্মরণ, দয়া যেন পাই গো তোমায় যেন পাই। আমার হৃদাসনে দয়াল গো তোমায় যেন পাই। আমার হৃদ মোকামে দয়াল গো তোমায় যেন পাই। আমার দুই নয়নে ভাসে তোমার রূপের রোশনী, প্রেম মাখা মধুর হাসি বাঁকা চাহনি। দুই নয়নে ভাসে তোমার রূপের রোশনী, প্রেম মাখা মধুর হাসি বাঁকা চাহনি। ভাবনাতে দিন রজনী, ভাবনাতে দিন রজনী, দেখতে যেন পাই গো তোমায় যেন পাই। আমার হৃদাসনে দয়ালে গো তোমায় যেন পাই। আমার হৃদ মোকামে দয়ালে গো তোমায় যেন পাই। সাহস করে কই না তোমায় ভালোবাসি, জাগতিকে ভালোবাসায় হয়েছি দোষী। সাহস করে কয় না তোমায় ভালোবাসি, জাগতিকে ভালোবাসায় হয়েছি দোষী। সবার চাইতে তোমায় বেশি, আমরা সবার চাইতে তোমায় বেশি ভালোবাসতে চাই গো, তোমায় যেন পাই। আমার হৃদাসনে দয়ালে গো তোমায় যেন পাই। আমার হৃদ মোকামে দয়ালে গো তোমায় যেন পাই। নজরে নজরে দয়াল রেখো আমারে, হই না যেন কুপথগামী মায়ার সংসারে। নজরে নজরে দয়াল রেখো আমারে, হই না যেন কুপথগামী মায়ার সংসারে। জসিম খানের হৃদয় জুড়ে, আশেকানের হৃদয় জুড়ে আর ভরসা নাই গো, তোমায় যেন পাই। আমার হৃদাসনে দয়ালে গো তোমায় যেন পাই। আমার হৃদ মোকামে দয়ালে গো তোমায় যেন পাই। আমি তোমায় যেন পাই গো, তোমায় যেন পাই, তোমায় যেন পাই গো, তোমায় যেন পাই, তোমায় যেন পাই। আমার হৃদ মোকামে দয়ালে গো তোমায় যেন পাই। আমার হৃদ মোকামে দয়ালে গো তোমায় যেন পাই। আমার জীবন মরণ সাধন ভজন, জীবন মরণ সাধন ভজন সবখানেতে চাই গো, তোমায় যেন পাই। আমার হৃদাসনে দয়ালে গো তোমায় যেন পাই। আমার হৃদ মোকামে দয়ালে গো তোমায় যেন পাই। আমার হৃদাসনে দয়ালে গো তোমায় যেন পাই।